বাধা পিঠা আপন মনে আনন্দ করে ভাই।
গুড আফটারনুন বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে দিচ্ছি মেকআপের একটা ভিডিও। কৃষ্ণ কীভাবে সাজালাম মেয়েকে সেটারই ভিডিও দিচ্ছি। প্রথমে পরিয়ে দিয়েছিলাম শাড়িটাকে পাট পাট করে উপরটায়, নিচে পরিয়ে দিয়েছিলাম ধুতি, তাও আবার চাদর দিয়ে, সাদা চাদর দিয়ে। তারপরে যে মুখে ময়শ্চারাইজার আর ফেস পাউডার দেওয়ার পরে আইব্রোটা সেট আপ করে দিলাম কাজল দিয়ে। তারপরে এবার চোখটা করে দেবো। প্রথমে দিয়ে দিলাম কনসিলার, কনসিলার দেওয়ার পরে এবার দেবো আইশ্যাডো। যে আইশ্যাডো দিতে দিতে আবার কাচতে লেগে পড়েছে। মেয়েকে বললাম চোখ বুজিয়ে মেকআপটা করছি, চোখ বুজিয়ে থাকো নাহলে ঘেটে যাবে। চোখ বুজিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। যেহেতু দুপুরবেলা মেকআপটা করছি, খেয়ে দিয়ে শুয়েছে মানে ঘুম ধরে গেছে। আমি বলি থাক তাহলে ওভাবেই রেডি করি। আবার এইদিকে ভয়ও পাচ্ছি যে কাজলটা আবার ঘেটে না দেয়। এই যে রেড আইশ্যাডোটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো ইয়েলো, কারণ রেড ইয়েলো কম্বিনেশনের উপরটা পরানো হয়েছে, তাই জন্য রেড ইয়েলো কম্বিনেশনেই মেকআপটা করবো চোখের। মেকআপ বলতে আমি কোনোদিনও ফাউন্ডেশন মেয়ের এতে ইউজ করি না, আগেও বলেছি, কারণ বারবার ডান্সের জন্য তো মেকআপ করতেই হয়, আর বারবার মেকআপ করলে যদি ফাউন্ডেশন বা এসব কিছু কেমিক্যাল ইউজ করা হয় বাচ্চাদের স্কিন খারাপ হয়ে যাবে। তাই জন্য যতটা কিছু না দেওয়া যায় সেটাই করি। তারপরে পরিয়ে দিয়েছিলাম কাজল। প্রথমে কাজল পরাচ্ছিলাম, তারপর বলি কাজল পরাবো না, তারপরে লাস্টে লাইনার আবার পরিয়ে দিয়েছিলাম। কাজলটা যেহেতু প্রচণ্ড গাঢ় থাকে তাই উঠাতে না সমস্যা হয়। আর বেশিরভাগ আজকে এটা থাকলে কালকে পরের দিন স্কুল থাকে, সেগুলো চোখে যদি কালো হয়ে থাকে না বাজে লাগে। তারপরে মুখটাই করে দিলাম, ম্যাট লিপস্টিক দিয়ে দিলাম ঠোঁটে। দেওয়ার পরে প্রায় মেকআপ রেডি। এবার চোখের তিলকটা করে, সরি কপালের তিলকটা করে দিয়েছি। তিলকটা করার পরে এই যে ছোটো টুকটুক করে কপালটা সাজিয়ে দিলাম। তারপরে যে ক্রাউনটা আর ময়ূরের পালকটা দিয়ে দিলাম, তার সাথে যেগুলো জুয়েলারি বাকি ছিল সেগুলো পরে দিলাম। এই যে রেডি হয়ে গেছে। এবার ভিডিও করবো বলে তাও দেখো চোখ বুজে বুজে মনে হচ্ছে ঘুমিয়ে গেছে। আমি বলি ওর নাইলে তো ঘুম থেকে না উঠলে তো ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করা যাবে না, যতটা পারলে ভিডিওটা করে নিই তারপরে ঘুমাবে। তারপরে ছাদে গেছিলাম, ওই যে এখানে একটু ভিডিও করছিলাম।
কেমন হয়েছে মেকআপটা অবশ্যই জানাবেন। আমি তো আর কোনো মেকআপ আর্টিস্ট নই, জাস্ট মেয়েকে সাজানোর মতো সাজাই। ভালোও লাগে নিজে সাজাতে কেমন করে। আমি মেয়েকে সাজাতে সাজাতে যতটুকু শেখা হয়েছে ওটুকুই, আমি ওর থেকে বেশি কিছু জানি না। তাও চেষ্টা করি মেয়েকে, মানে ডান্সের এতে তো বেশিরভাগ রেডি করতে হয় মাকে, তাই জন্যেই যতটুকু শেখা। তারপরে যে সুন্দর সুন্দর কিছু ফটোগুলো দিলাম আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর এখানে একটা কথা বলার আছে, আমার ফটোতে লাইক কমেন্ট করে অনেকেই চলে যায়, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট পড়ছে না বা ভিডিওটা দেখছো না, কেন দেখছো না, কেমন ভিডিও হলে ভালো লাগবে সেটা জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, আসছি পরে কোনো।